আজকের ভিডিওতে দেখাবো তিনটা সেট। একটা সেট থাকবে মাত্র ৪৫,০০০ টাকা। একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, একটি 3 ডোয়ারের সাইড বক্স, একটি 3 পাল্লার ওয়াল শোকেস, ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
বিগ সাইজের একটি আলমিরা, একটি মিনি ওয়ারড্রপ,
নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠ। গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 বছর, কালারের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম সুইট ভেলভেট কাপড় এবং
এখানে হচ্ছে সলিড ফুল, বিছানা গোড়া থাকবে হচ্ছে সলিড মেহগনি কাঠ, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
খুবই সুন্দর। এখানে ম্যাগনেট আছে প্রতিটাতেই, একদম গর্জন প্লাই।
জি, এটা হচ্ছে গর্জন। এখানে হ্যাঙ্গিং থাকবে, এখানে একটা লক ড্রয়ার থাকবে, এখানে একটা শাড়ি ড্রয়ার থাকবে, সাথে ম্যাট্রেস ফ্রি। কিং সাইজের ফুল বক্স খাট, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটি ওয়াল শোকেস।
একটি লং ড্রেসিং টেবিল, বিগ সাইজের আলমিরা, 3 ইঞ্চি থিকনেস, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন।
জি, যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা আছি জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে এবং আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনাদের দোয়ায়।
জি জি
ভাইয়া সামনে ঈদ চলে আসছে, বেশি দিন আর বাকি নাই, সবাই খুঁজছে ফার্নিচার কিনবে। ভাইয়া আপনাদের কাছে আছে তো?
জি, অবশ্যই অবশ্যই ফার্নিচার দেওয়ার জন্য বসে আছি।
ওকে, অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। ওকে ভাইয়া, কি থাকবে আজকের ভিডিওতে?
জি, আজকের ভিডিওতে দেখাবো তিনটা সেট, এর ভিতরে একটা সেট থাকবে মাত্র ৪৫,০০০ টাকা, মাত্র মাত্র ৪৫,০০০ টাকা।
ওকে জি, ৪৫,০০০ টাকা বেডরুম সেট, অসাধারণ। ওকে ভাইয়া, ভিডিও ডিটেলস আমরা যাব, যাওয়ার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলবন শোরুমের পাশে, পাশে জেকে ফার্নিচার ওয়ার্ল্ড।
একদম পাশেই, কে যদি চিনতে অসুবিধা হয় আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে, চমৎকার। ওকে ভাইয়া, প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া?
প্রথমে আজকে রাজকীয় মডেলটাই দেখাই।
রাজকীয় একটি একদম ইউনিক মডেলের একটি বেডরুম সেট ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর একদম। ওকে, কি কি থাকবে এই বেডরুম সেটে?
এটার সাথে থাকবে হচ্ছে একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট এবং সাথে ম্যাট্রেস।
সাথে ম্যাট্রেস এবং চমৎকার একটি কিং সাইজের খাট, এরপর
জি, এরপর থাকবে হচ্ছে একটি 3 ডোয়ারের সাইড বক্স,
3 ডয়ারের একটি সাইড বক্স,
একটি 3 পাল্লার ওয়াল শোকেস,
3 পাল্লার একটি চমৎকার ওয়াল শোকেস,
3 পাল্লার একটি বিগ সাইজের আলমিরা,
বিগ সাইজের একটি আলমিরা,
আপুদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে
আপুদের জন্য খুবই সুন্দর একটি ভ্যানিটি এবং সাথে টুল
টুল এবং একটি মিনি ওয়ার্ড্রপ।
এবং একটি মিনি ওয়ারড্রপ, অসাধারণ।
জি
ওকে ভাইয়া, আপনাদের এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে?
জি জি, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি,
এবং নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, নিচের বেস বেন্ডে একদম সলিড মেহগনি, ট্রিটমেন্ট করা, অসাধারণ।
জি জি জি, একদম সলিড মেহগনি, ট্রিটমেন্ট করা একদম।
ওকে, এবং ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 বছর, আর কালারের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত লিখিত, একদম লিখিত,
ওকে, একদম লিখিত থাকবে। যদি এই 20 বছর বা 30 বছরের মধ্যে কিছু হয় তাহলে কি একদম রিপ্লেস ভাইয়া?
একদম রিপ্লেস।
অসাধারণ, thank you ভাইয়া। ওকে, আমরা তাহলে ভাইয়া বেডরুম সেটের ভাইয়া খাটটি দিয়ে শুরু করি ভাইয়া। একটু ডিটেলসটা যদি বলেন ভাইয়া, একটু সাইজটা বলেন ভাইয়া।
জি জি, খাটটি দিয়ে শুরু করি। এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ যেটা বলেছেন আগেই। ওকে, এবং ডিটেলসটা দেখেন ভিউয়ার্স, ডিটেলসগুলো দেখেন, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে মাশাআল্লাহ, ফিনিশিং একদম সুইট ভেলভেট কাপড়, কাপড়টা দেখেন একদম খুবই অসাধারণ, একটা লেদার লেদার একটা ফিল দিবে আপনাকে এবং খুবই সুন্দর, একদম সলিড ফোম, কোনো ঝুট তোলা থাকবে না তো ভাইয়া?
হ্যাঁ, এখানে থাকছে হচ্ছে অ্যালো শিট, এটা ভাঙবে না। জি, আর হচ্ছে ভেলভেট কাপড়। জি, জি জি, লেদার লেদার ফিল। আর এখানে হচ্ছে সলিড ফোম, সলিড ফোম, কোনো ঝুটচুলা থাকবে না।
অসাধারণ।
ঠিক আছে।
3D কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, ডিজাইন ফিনিশিং। আর এগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে অ্যালো শিট ভাইয়া, এটা ভাঙবে না কখনো, ভাঙবে না, হাতও কাটবে না, এটা দিয়ে হাতও কাটবে না।
অ্যালয় শিট, ভাঙবে না কখনো, হাতও কাটবে না। ওকে, অসাধারণ। এই যে এই হচ্ছে ভিউয়ার্স হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড, একদম সেম ডিজাইন দেখেন, একদম সেম ডিজাইনটাও সেম দেওয়া হয়েছে, খুবই সুন্দর। ওকে ভাই, হাইসা গুড়া বিছানা কি থাকছে?
হাইসা গুঁড়া বিছানা থাকবে, হাইসা থাকবে হচ্ছে আপনার, এটা তো বক্স হাইসা, এটা বক্স, ফুল বক্স হাইসা।
জি, ফুল বক্স, জি,
আর বিছানা গুঁড়া থাকবে হচ্ছে সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ, অসাধারণ।
জি, সলিড মেহগনি কাঠ।
এটাতে গুড়া কয়টা থাকবে ভাইয়া?
গোড়া থাকবে দুইটা, ডাবল গোড়া।
দুইটা গুড়া থাকবে, ডাবল সাপোর্ট দেওয়া হবে, অবশ্যই অনেক স্ট্রং হবে।
জি, ডাবল, জি, ডাবল গোড়া। জি জি,
ওকে, এবং অবশ্যই একটা পি ফোমের ম্যাট্রেস থাকবে ভিউয়ার্স, এটার গ্যারান্টি থাকবে ভাইয়া?
একটা ম্যাট্রেস থাকবে। হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে।
এটারও গ্যারান্টি থাকবে। এটা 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 কি ভাইয়া ফ্রি নাকি ভাই?
এটা ফ্রি, হ্যাঁ, সেটার সাথে ঈদ উপলক্ষে একদম ফ্রি, ঈদ উপলক্ষে ফ্রি, Mattress free.
একদম ফ্রি, ঈদ উপলক্ষে ফ্রি, ম্যাট্রেস ফ্রি। আরও কিন্তু চমক আছে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন।
জি।
ওকে, এরপর ভাইয়া
তারপর থাকবে হচ্ছে একটি বেডসাইড টেবিল, তিন ডয়ারের।
একটি বেড সাইড, তিন ড্রয়ারের একটি বেড সাইড টেবিল দেখেন, ফিনিশিং দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম চমৎকার ফিনিশিং।
জি, তিন ডয়ার। ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
এবং নবগুলো ভাইরে ভাই খুবই প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
জি, প্রিমিয়াম নক ভাই, প্রিমিয়াম।
ভাইয়া লকগুলো কি আপনাদের এসএস এর নাকি জং টং আসবে?
টিএসএস এর লক, কখনোই জং আসবে না।
ওকে, অসাধারণ। এরপর ভাইয়া
এরপর থাকবে একটি ওয়াল শোকেস, তিন পারের ওয়াল শোকেস।
একটি ওয়াল শোকেস দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা ক্যারি করার সুবিধা আছে, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
ও, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ক্যারি করতে সুবিধা হবে, পাঁচতলা দশতলা উঠতে কোনো সমস্যা হবে না।
জি, সুবিধা হবে। জি, হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
এখানে দেখেন ভিউয়ার্স কত সুন্দরভাবে অ্যালয় শিট দিয়ে কাজ করা হয়েছে।
এটা কিন্তু ভাই স্টিকার লাগানো, যার কারণে ঘোলা দেখা যাচ্ছে, দেখছেন?
ভাই রে ভাই দেখেন ক্লিয়ার, কত ক্লিয়ার, একদম মিরর।
এটা কাস্টমারের বাসায় যাওয়ার পরে এটা আমরা খুলে দিব।
ওকে, এটা কিন্তু চলে যাবে ভিউয়ার্স, মাত্র ফ্যাক্টরি থেকে এসেছে।
জি
অসাধারণ, আপনারাও যদি চান অর্ডার করবেন, এরকম সেম ভাবে তৈরি করতে পারবেন অথবা কাস্টমাইজও করতে পারবেন।
জি
ওকে ভাই, আমরা ডিটেলসে চলে যাই, ভিতরে একটু সাইডটা যদি দেখান আমাদেরকে ভাই।
জি। এটার ভিতরে হচ্ছে তিনটা সেলফ থাকবে, তিনটা সেলফ থাকবে, তিনটা পাল্লা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং
তিনটা সেলফ থাকবে, তিনটা পাল্লা থাকবে এবং ফিনিশিং ভাই রে ভাই দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, লং, একদম ফুল স্পেস পাবেন। আপনাদের কুকারিজ আইটেম বা ডিনার সেটগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
রাখতে পারবে।
এবং গ্লাসের যেটা আর কি সাপোর্ট দেওয়া আছে,
হ্যাঁ,
একটু যদি দেখাই আমরা ভিউয়ার্সদেরকে।
এখান থেকে দেখাই, এই যে প্রত্যেকটা গ্লাস সাপোর্ট দেওয়া এবং ম্যাগনেট লাগানো আছে।
জি, এই যে দেখেন প্রত্যেকটাতে সাপোর্ট দেওয়া আছে, এখানে ম্যাগনেট আছে প্রতিটাতেই, খুব সুন্দর
জি, আর এগুলো সমস্ত চেইন কবজা কখনো ঝুলে যাবে না।
চেইন কবজা ব্যবহার করা আছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি,
ওকে, নিচে কি থাকছে ভাইয়া?
নিচে থাকবে হচ্ছে, এখানে হচ্ছে একটি পাল্লা, এখানে একটি পাল্লা স্পেস।
এখানে একটি পাল্লা থাকবে, দেখেন স্পেস, ভাইরে ভাই অনেক স্পেস, হিউজ স্পেস রয়েছে।
হ্যাঁ জি,
ওকে, এবং
এখানে থাকবে হচ্ছে একটি, এখানে একটা ড্রয়ার, লক ড্রয়ার। জি,
ড্রয়ারটাও খুব বড় রয়েছে। এইগুলো কি ভাইয়া নিচে?
নিচে এটা এটা হচ্ছে গর্জন, গর্জন।
জি, একদম গর্জন প্লাই, খুব সুন্দর এবং কালার ফিনিশিং একদম সেম টু সেম।
জি, এখানে হচ্ছে একটা ফ্রি ড্রয়ার।
এই যে দেখেন এখানে একটা ফ্রি হ্যান্ড ফ্রি ড্রয়ার পাবেন এবং এই পাশে একটা পাল্লা পাবেন।
জি, এখানে একটি পাল্লা নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
কেউ যদি চায় ভাইয়া তিনটেই পাল্লা নিবে ভাইয়া, করতে পারবে? ওকে, অসাধারণ। ওকে, এরপর ভাইয়া
জি, এরপর থাকবে হচ্ছে একটি তিন পারের বিগ সাইজের আলমিরা।
তিন পার্টের বিগ সাইজের একটি আলমিরা এবং গ্লাসটা দেখেন একদম ফুল গ্লাস, টপ টু বটম, একদম সলিডের উপর বসানো, ভাঙবে না তো ভাইয়া?
জি, এটা কিন্তু সলিড ভাই, ভাঙবে না, সলিডের উপরে বসানো, ভাঙবে না,
অসাধারণ। দেখেন ভিউয়ার্স, অ্যালয় শিটের সাথে গ্লাসের কম্বিনেশনটা কত সুন্দরভাবে হয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে, ভিতরে একদম সলিড।
সলিড, এটা সলিড ভাই। জি সলিড।
ওকে, এখানে হ্যাঙ্গিং থাকবে।
এখানে হ্যাঙ্গিং থাকবে, এখানে একটা লক ড্রয়ার থাকবে, এখানে একটা লক ড্রয়ার, ভিতরে দেখেন, আর এখানে একটা শাড়ি ড্রয়ার থাকবে।
জি, একটু ড্রয়ারটা যদি উল্টো দেখেন, ফিনিশিং দেখেন, অসাধারণ ফিনিশিং। এখানে একটি শাড়ি ড্রয়ার থাকবে, এখানে দুইটা হ্যাঙ্গিং দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঙ্গিং দেওয়া হবে।
অসাধারণ, নিচে স্পেস পাবেন, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
ওকে, এবং এই পার্লারে যেটা খুলে দেখাই ভাইয়া, দেখেন ভিউয়ার্স, এখানে চারটা সেলফ পাবেন, ডাবল ম্যাগনেট ভাইয়া প্রতিটাতেই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, ডাবল ম্যাগনেট, প্রতিটা ডাবল ম্যাগনেট।
ডেপটা কত আছে ভাইয়া?
এটা ডেট আছে হচ্ছে আপনার 18, জি 18 ইঞ্চি।
18 ইঞ্চি, অসাধারণ। এরপর ভাইয়া
এরপর হচ্ছে একটা আপুদের জন্য ভ্যানিটি ড্রেসিং টেবিল।
চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, 6টা লাইটও আছে, স্পট লাইট পেয়ে যাবেন।
এখানে কিন্তু 6টা লাইট আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, স্পট লাইট আছে 6টা,
মিররটা দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম এ গ্রেডের।
এক গ্রেডের, দুই পাশে মিরর আছে।
জি, দুই পাশেও দেখেন খুব সুন্দরভাবে মিরর দিয়ে দেওয়া হয়েছে, চাইলে তিনজনও এখানে সাজুগুজু করতে পারবে।
সবাই করতে পারবে। হ্যাঁ
খুব সুন্দর, এটা ইউনিক একটা ডিজাইন, অসাধারণ হয়েছে। এখানে ভাই, এখানে কি ড্রয়ার দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে একটা ড্রয়ার কসমেটিক্স রাখার জন্য,
ওয়াও, দেখেন এখানেও ড্রয়ার দেওয়া হয়েছে, স্পেসের অভাব নেই ভাই রে ভাই, পাল্লা ড্রয়ার দেখেন খুব সুন্দর।
আর এখানে চাইলে টাকা পয়সা রাখতে পারবে, যে কোনো জিনিস রাখতে পারবে। হ্যাঁ
কসমেটিকগুলোও রাখতে পারবেন। বা কেউ যদি কাস্টমাইজ করে এখানে মিরর নিবে বা ট্রান্সপারেন্ট মিরর যেটাকে বলা হয় গ্লাস, ওটা কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ পারবে। হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে।
অসাধারণ। ওকে, এবং একটু পাল্লাটা যদি খুলে দেখাই ভাইয়া, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং এখানে যে সিটটা আছে, টুলটা, এখানে কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে কাজ করা হয়েছে, সলিড ফোম, অসাধারণ।
কাজ করে সলিড ফোম। হ্যাঁ,
ওকে, এরপর ভাইয়া মিনি একটি ওয়ারড্রপ দেখেন, চারটা ড্রয়ারের, খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু সেম, ফিনিশিং সেম।
এরপর হচ্ছে মিনি ওয়ার্ড্রপ। জি, ভিতরে ফিনিশিংটা দেখেন একটু।
এই যে দেখেন, এই হচ্ছে ভিতরে ফিনিশিং, এই হচ্ছে বাইরের ফিনিশিং, মাশাআল্লাহ।
জি
কেউ যদি চায় ভাই এটা পাল্লা সহ নিবে, করে দেওয়া যাবে, অসাধারণ।
হ্যাঁ, দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
ওকে, তো ভাইয়া এই বেডরুম সেট, টোটাল বেডরুম সেটের প্রাইজিং আমরা চলে আসি।
জি, এটার প্রাইস হচ্ছে ঈদ উপলক্ষে অনলি 1,10,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, সাথে ম্যাট্রেস ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। ওকে, সাথে ম্যাট্রেস ফ্রি।
জি,
অসাধারণ একটি বেডরুম সেট মাত্র 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন। একটি খাট কিং সাইজের, একটি সাইড বক্স, একটি শোকেস, একটি আলমিরা, একটি ভ্যানিটি, একটি টুল, একটি মিনি ওয়ারড্রপ।
শোকেস, আলমিরা, একটি টুল, একটি মিনি ওয়ার্ড্রপ। জি
অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভাইয়া, এরপরে আমরা পরের দ্বিতীয় নাম্বার যে দ্বিতীয় বেডরুম সেটটি আছে ওটাতে আমরা চলে যাই।
জি জি
ওকে, দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেই রাজকীয় একদম রাজকীয় একটি বেডরুম সেট, অসাধারণ।
জি
ভাই এটার প্রাইস কি লাখের উপরে হবে নাকি?
না ভাই, এটা লাখের নিচে দিব। সবাই শুধু বলে যে লাখের উপরে, লাখের উপরে, এটা লাখের নিচে, ঈদের অফার।
লাখের নিচে? এটা কি ভাই ঈদের অফার? অসাধারণ। ওকে ভাই, আমরা চলে যাই তাহলে বেডরুম সেটে। ভাইয়া কি কি থাকছে?
জি, এটা থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
ফুল বক্স খাট, ওকে, সাথে ম্যাট্রেস থাকবে,
হ্যাঁ, ফুল বক্স খাট, সাথে ম্যাট্রেস থাকবে। জি, একটি 3 ডোয়ারের সাইড বক্স, একটি লং ড্রেসিং, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, একটা 3 পাল্লার বিগ সাইজের আলমিরা
তিন ডোরের একটি সাইড বক্স, একটি লং ড্রেসিং টেবিল, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ, তিন পাল্লার একটি চমৎকার বিগ সাইজের আলমিরা,
থাকবে, একটি ওয়াল শোকেস, ওয়াল শোকেস।
বিগ সাইজের একটি ওয়াল শোকেস।
জি,
এটা কি ভাই একদম ফিক্সড না এটা আলাদা করা যাবে?
এটা একটা পার, এটা একটা পার, আলাদা করা যাবে।
এটা একটা পার্ট, এটা একটা পার্ট, একদম ক্যারি করতে খুবই সুবিধা হবে।
জি জি,
ভাই ম্যাটেরিয়ালটা কি ব্যবহার করা হয়েছে?
এটা Material Malaysian MDF।
Malaysian MDF.
জি,
ওকে ভাইয়া, গুনে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
গুণ পোকার জন্য 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কালারের জন্য 20 বছর।
20 বছর একদম লিখিত থাকবে।
জি, একদম লিখিত।
অসাধারণ। ওকে, এবং ভাই প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টে কি ব্যবহার করা হয়েছে?
সলিড মেহগনি কাঠ, একদম সলিড মেহগনি কাঠ, একদম ট্রিটমেন্ট করা।
সলিড মেহগনি কাঠ। এগুলো কি ভাই ট্রিটমেন্ট করা? অসাধারণ। ওকে, আমরা একটু খাটটাতে যদি চলে যাই ভাইয়া, যেহেতু একটা কিং সাইজ খাট ভিউয়ার্স, দেখেন ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, ফিনিশিং মানে নিখুঁতভাবে করা হয়েছে।
জি জি জি, একদম স্ট্রং, সলিড সলিড সলিড।
এগুলো কি ভাই স্টোন ভাইয়া? সলিড স্টোন। দেখেন ভিউয়ার্স, এগুলো টানলে চলে আসবে না তো?
না ভাই, একদম একদম ফিক্স করা।
একদম ফিক্সড। ওকে, অসাধারণ, ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা চাইলে অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন।
জি
এখানে কিন্তু একটা দেখেন সাইডে একটা জায়গা রয়েছে যেন আপনারা মোবাইল, মানি ব্যাগ, ওয়াটার পট, বই যা আপনার ইচ্ছা রাখতে পারেন।
জি, 3 ইঞ্চি ভাই।
ওকে, এখানে এটার থিকনেসটা কত আছে ভাইয়া? 3 ইঞ্চি থিকনেস, হিউজ, অসাধারণ।
জি,
এবং পিছনেও দেখেন viewers, same finishing, colour finishing রয়েছে এবং হেড সাইড এবং লেগ সাইড একদম সেম ডিজাইন।
লেগ সাইড same design.
এটা ভাই হাইসা গুড়া বিছানা কিসের থাকবে?
এটার হাইসা তো থাকবে বক্স হাইসা, ফুল বক্স, আর বিছানা গোড়া থাকবে হচ্ছে সলিড মেহগনি কাঠের।
জি, কেউ চাইলে সেমি বক্স করে নিতে পারবে, কাস্টমাইজ করার পসিবল আছে।
নিতে পারবে। জি, পসিবল আছে।
অসাধারণ। ওকে, এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি সাইড বক্স, 3 ডোয়ারের সাইড বক্স,
দেখেন ভিউয়ার্স, তিন ডোর একটি সাইড বক্স, একদম চকচকে ঝকঝকে, নিট এন্ড ক্লিন, অসাধারণ, সেম ফিনিশিং ভিতরে এবং বাইরে।
ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং। জি,
অসাধারণ, নবগুলা অ্যাজ ইউজুয়াল একদম প্রিমিয়াম ক্যাটাগরির এবং এসএস এর তালা যা জং ধরবে না।
একদম প্রিমিয়াম, তালা চক ধরবে না। হ্যাঁ, একটি শাড়ি ড্রেসিং টেবিল।
ওকে, এরপর ভাইয়া একটি শাড়ি ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি
ভিতরে কি স্পেস আছে ভাইয়া?
হ্যাঁ, ভিতরে স্পেস আছে।
একটু যদি আমরা খুলে দেখাই ভাইয়া। ওয়াও, দেখেন ভিউয়ার্স, ভালো স্পেস রয়েছে, এখানে চুড়ি হ্যাঙ্গিং রয়েছে, এখানে খুব খুব করে দেওয়া আছে, আপনাদের সুন্দর কসমেটিক্সগুলো সাজিয়ে রাখবেন, দেখে শান্তি লাগবে। এবং এখানে ভাইয়া এটা কি চেন কবজা?
হ্যাঁ, চেন কাপড়, এটা কখনো ঝুলে যাবে না।
চেন কবজা ব্যবহার করা আছে, ঝুলবে না। এবং এখানে ভালো, এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে মিররের মধ্যে, দেখেন এই যে মিরর, এখানে সাপোর্ট দেওয়া আছে, খুবই সুন্দর। এবং নিচে পাল্লা রয়েছে, একটা ডয়ার আছে, অসাধারণ।
হ্যাঁ, পাল্লা একটা ড্রয়ার রয়েছে। জি,
ওকে, এরপর ভাইয়া
এরপর ফ্যামিলি সাইজের একটু ওয়ার্ডরোব
ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব ভিউয়ার্স, দেখেন পাল্লাটা দেখেন বিগ সাইজ, একদম বিগ সাইজ।
দেখান, ভিতরের স্পেসটা দেখান। জি,
এখানে একটা হ্যাঙ্গিং থাকবে, নিচে ভালো স্পেস থাকবে, আপনাদের ব্ল্যাঙ্কেট, কাঁথা কম্বল যা ইচ্ছা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এবং এখানে দেখেন স্পেসগুলো, এটা ডেপথ কত ইঞ্চ ভাইয়া?
এটা 1.5 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
জি,
কেউ যদি চায় ভাইয়া বড় বা ছোট করে নিতে পারবে।
নিতে পারবে।
অসাধারণ, <coughs> ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে করা হয়েছে, খুবই চমৎকার। ওকে, এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি তিন পারের বিগ সাইজের আলমিরা,
তিন পার্টের বিগ সাইজের একটি আলমিরা দেখেন ভিউয়ার্স, ফিনিশিং মানে ভিতরে বাহিরে same finishing, double magnet রয়েছে, উপরে একটা নিচে একটা, চারটা সেলফ রয়েছে, দেখেন খুবই সুন্দর।
ভিতরে বাইরে same finishing, same finishing, double magnet. জি,
কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, এখানে রয়েছে একটি কোট হ্যাঙ্গার, একটি লক ডয়ার, একটি শাড়ি হ্যাঙ্গার,
ওকে, এখানে কি রয়েছে ভাইয়া? কোট হ্যাঙ্গার, লক ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গার রয়েছে। ওয়াও, অসাধারণ। এখানে মিররে কিন্তু দেখেন এখানে পিছনে সাপোর্ট দেওয়া আছে, খুবই চমৎকার।
সাপোর্ট দেওয়া আছে। জি,
এখানে এই পাশেও কি ভাইয়া সেম সেলফ করা আছে?
হ্যাঁ, এখানেও সেম সেলফ করা,
কেউ চাইলে অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে, সে বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকবে না।
নিতে পারবে,
এখানে একটা ফুল মিরর রয়েছে, দেখেন ভিউয়ার্স, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন, অসাধারণ।
ফুল মিরর। জি,
ওকে, এরপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে একটি শোকেস, তিন পাল্লার একটি শোকেস।
একটি শোকেস দেখেন ভিউয়ার্স, তিন পাল্লার একটি শোকেস।
জি,
কেউ যদি চায় ভাইয়া চার পাল্লা করে নিবে অথবা দুই পাল্লা করে নিবে, করা যাবে আর কি, যে কোনো ধরনের কাস্টমাইজ পসিবল।
ভিতরে ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, করা যাবে, সমস্যা নেই। হ্যাঁ, যে কোনো ধরনের কাস্টমাইজ পসিবল।
অসাধারণ। ওকে, এখানে দেখেন ভিউয়ার্স, ভিতরে কিন্তু অ্যাজ ইউজুয়াল চেইন কবজা দেওয়া আছে, গ্লাসে সাপোর্ট দেওয়া আছে, ম্যাগনেটও রয়েছে এবং স্পেসটা হিউজ স্পেস দেখেন ভিউয়ার্স, একদম সুন্দরভাবে ফিনিশিং করা আছে।
জি জি, ম্যাগনেট রয়েছে।
সাইডেও দেখেন ফিনিশিং একদম সুন্দর, কার্নিশে দেখেন ডিজাইনটা খুবই সুন্দরভাবে করা আছে। কেউ যদি চায় ভাই কার্নিশে একদম প্লেন নিবে বা ই করা যাবে, বা ওরকম ওই যে অ্যালয় শিট দিয়ে নিবে, গ্লাস দিয়ে নিবে, করা যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, এটাও করা যাবে, কিন্তু খরচটা একটু বাড়বে, আলোচনা হিসেবে একটু বাড়বে।
একটু এটা কি আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক হবে।
জি,
ওকে, অসাধারণ। নিচে কি রয়েছে ভাইয়া?
নিচে এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, এখানে একটা লক ডয়ার, এখানে একটা ফ্রি ডয়ার।
আর নিচে দুইটা ড্রয়ার। ওকে, অসাধারণ। ওকে, খুবই সুন্দর চমৎকার একটি বেডরুম সেট ভিউয়ার্স। আচ্ছা ভাইয়া, চমৎকার এই বেডরুম সেটের প্রাইসটা কত ভাইয়া?
জি, শুধুমাত্র ঈদ উপলক্ষে এটার প্রাইস হচ্ছে অনলি 95,000 টাকা।
জি
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, mattress free, delivery charge free, সারা বাংলাদেশ।
হ্যাঁ, mattress free, delivery charge free, সারা বাংলাদেশ। শিওর তো ভাইয়া?
শিওর, 100%।
লিখিত?
শুধুমাত্র ঈদ উপলক্ষে লিখিত।
শুধুমাত্র ঈদ উপলক্ষে চাঁদ রাতের আগে যে অর্ডার করবে সেই কিন্তু অফারটি অ্যাচিভ করতে পারবে।
জি
ওকে, এই বেডরুম সেটটা আবার একটু আমরা বলে দেই, থাকছে হচ্ছে একটি কিং সাইজ খাট, একটি সাইড টেবিল, একটি শাড়ি ড্রেসিং টেবিল, একটি হচ্ছে ওয়ারড্রপ, একটি হচ্ছে বিগ সাইজের আলমিরা এবং চমৎকার একটি শোকেস।
জি, সাইড টেবিল, জি, ওয়াল শোকেস। জি
ওকে, অসাধারণ ভাই।
জি
এবার হচ্ছে ভাইয়া ভিডিওর যে মূল, আপনি যে বললেন ভাইয়া অফার আছে ভাইয়া ৪৫,০০০ টাকা বেডরুম সেট, কই ভাইয়া আছে?
জি আছে তো, আসেন, অবশ্যই শিওর, আসেন।
শিওর তো ভাই? ওকে, না শুধু বলছেন ভাই, জেকে ফার্নিচার কিন্তু ভিউয়ার শুধু বলে না, করে দেখায়।
না ভাই বলবো কেন, এই যে ৪৫,০০০ টাকা।
ও ওয়াও, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, এই সে আমাদের বেডরুম সেট ভাই।
জি জি, এই সেই বেডরুম সেট।
একটু পরিচয় করে দেন কি কি আছে।
এটার সাথে থাকবে হচ্ছে একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড বক্স, একটা শাড়ি ড্রেসিং, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
একটা খাট, একটা ম্যাট্রেস, সাইড বক্স, একটি শাড়ি ড্রেসিং, ফ্যামিলি বিগ সাইজের একটি ওয়ারড্রপ।
জি,
অসাধারণ ভাইয়া, ম্যাটেরিয়ালসটা কি ভাইয়া?
মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, সম্পূর্ণ
জি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, আর নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠের, একদম সিজনিং করা।
এগুলো কি সিজনিং করা? অসাধারণ। ওকে ভিউয়ার্স, আমরা একটু খাটের দিকে চলে যাই। ভাই রে ভাই, খাটটা দেখেন, মানে কালারটা একদম চকচকে ঝকঝকে। ভাইয়া এই যে এগুলো কি ভাই, এটা কি ম্যাটেরিয়াল ভাইয়া?
জি, এটা হচ্ছে ডায়মন্ড আর এটা হচ্ছে leather, solid Artificial leather, একদম সাবান দিয়েও ধুতে পারবেন, সাবান দিয়েও ধুতে পারবেন।
Leather, artificial leather. ভাইয়া পানি টানি দিয়ে ধোয়া যাবে তো? কালার টালার যাবে না তো? সাবান দিয়ে ধুতে পারবে ভিউয়ার্স।
জি,
দেখেন একদম খুব সুন্দরভাবে কিন্তু এখানে যে সুইংটা করা হয়েছে খুব সুন্দরভাবে। এগুলো কি ভাইয়া?
এগুলো সলিড ফোম, কোনো জুত নেই, সলিড ফোম।
ঝুট তোলা না তো? অসাধারণ ভিউয়ার্স, ফিনিশিংটা দেখেন, মানে অসাধারণ হয়েছে একদম মাশাআল্লাহ। এটা থিকনেসটা কত আছে ভাইয়া?
3 ইঞ্চি ভাই।
3 ইঞ্চি।
জি
ওয়াও, এখানে কিন্তু দেখেন একটা সাইড বক্স পেয়ে এখানে একটা স্পেস পেয়ে যাবেন, আপনার মোবাইল মানি ব্যাগ যা ইচ্ছা রাখতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
জি,
এবং হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনের থাকবে।
সেম ডিজাইনের। জি, একটা সাইড বক্স ভিতর, এখানে কিন্তু ভাই আলাদা চাপ।
ওকে, এরপর ভাইয়া সাইড বক্স, একদম কিউট একটি সাইড বক্স দেখেন, খুবই চমৎকার সুন্দর একটি সাইড বক্স। ভিতরে স্পেসটা দেখেন ভাই, কেউ যদি চায় 3 ড্রয়ারের করে নিতে পারবে, খুবই সুন্দর হয়েছে দেখেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
এবং নবগুলো কিন্তু এসএসএর নব, জং টং ধরবে ভাইয়া?
এসএসএন জি, জং ধরবে না, না।
ধরবে না। ওকে, হাইসাগুড়া। আচ্ছা ভাইয়া আরেকটা বিষয় হচ্ছে হাইসাগুড়া, খাটের হাইসাগুড়া বিছানাটা কিসের থাকবে?
জি, সলিড মেহগনি কাঠের থাকবে, একদম সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ। ওয়াও, অসাধারণ। ওকে, এরপর ভাইয়া
একটি side dressing table.
Sari dressing table viewers দেখেন, খুবই সুন্দর লং একটা শাড়ি ড্রেসিং টেবিল। ওকে, ভিতরে ভাইরে ভাই স্পেস, এ তো ভাই আরেক আলমারি ভাই।
জি ভাই,
ভাই দেখেন খুবই, আপনারা যদি চান কসমেটিক্সও রাখতে পারবেন বা আপনার ছোট বাচ্চাদের যে কাপড় চোপড় আছে ওইগুলোও রাখতে পারবেন।
জি,
এখানে কিন্তু অবশ্যই চুড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, খুব খুব পেয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কসমেটিক্সগুলো, প্রিয় প্রিয় কসমেটিক্সগুলো সাজিয়ে রাখবেন। এবং এখানে একটি চেইন কবজা পেয়ে যাবেন, গ্লাসের পিছনে সাপোর্ট অবশ্যই রয়েছে, ম্যাগনেট তো অবশ্যই থাকবে মাস্ট।
তারপর আছে। জি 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 জি
ভাইয়ারা কিন্তু এই বিষয়ে কোনো ছাড় দেয়নি। এবং ভাই মিররটা দেখেন, একটু ডাস্ট আছে ভিউয়ার্স, মাত্র আপনাদের ফ্যাক্টরি থেকে এসেছে তো একটু ডাস্ট আছে, আপনাদেরকে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দিয়ে দেওয়া হবে।
জি,
নিচে একটি পাল্লা আছে, একটি ড্রয়ার আছে, অসাধারণ।
একটা ড্রয়ার আছে। জি,
কেউ যদি চায় ভাই এটা ডেপথ আর একটু বাড়ায় নিবে, আরও বড় করবে বা আরও ছোট করবে, দেওয়া যাবে, কাস্টমাইজ পসিবল জেকে ফার্নিচারে।
দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই। কাস্টমাইজ পসিবল, যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে, এরপর ভাইয়া
এরপর হচ্ছে ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব। দেখেন ভিতরে ফিনিশিংটা, ভিতরে বাইরে সেম ফিনিশিং,
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স, একদম এই যে বাহিরের ফিনিশিং, এই হচ্ছে ভিতরের ফিনিশিং।
ভিতরে ফিনিশিং।
ওয়াও, এগুলা কি ভাইয়া? নিচে গর্জন, একদম গর্জন, অসাধারণ।
এগুলো হচ্ছে ভাই গর্জন, গর্জন, গর্জন।
দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, একদম ম্যাচিং করা, খুবই সুন্দর।
জি
একটা লক ড্রয়ার পেয়ে যাবেন, একটা ফ্রি হ্যান্ড পেয়ে যাবেন, তিনটা ড্রয়ার, আর পাশে একটা পাল্লা পাবেন।
জি,
পাল্লাটা যদি একটু খুলে দেখাই ভাই আমরা, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর। এখানে একটা হ্যাঙ্গিং পাবেন, নিচে ভালো স্পেস আছে। এটা ডেপটা কত আছে ভাইয়া?
এটা ডেট 18 ইঞ্চি
18 ইঞ্চি। কেউ যদি চায় 22 ইঞ্চি 20 ইঞ্চি করে নিতে পারবে।
দেওয়া যাবে।
ওকে ভাইয়া, প্রাইস তো আমরা অবশ্যই বলেছি যে 45,000 টাকা বেডরুম সেট।
জি, মাত্র 45,000 টাকা।
চমৎকার একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি হচ্ছে ওয়ারড্রোব এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব এবং একটি ম্যাট্রেস। ম্যাট্রেস ফ্রি থাকবে,
45,000 টাকা বেডরুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, কিন্তু কষ্ট করে এটার ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে, শুধুমাত্র এটার জন্য।
যেহেতু ভিউয়ার্স এটা একদম অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসে একটি বেডরুম সেট, অবশ্যই এটার প্রফিটটা ভাইয়ারা কিন্তু কম রাখছে। এটা হচ্ছে রমজান এবং ঈদ উপলক্ষে ভাইয়ারা এটা দিয়েছে।
এটাতে কোনো প্রফিটই করি নাই ভাই, একদম সীমিত।
ওকে, অনেক ধন্যবাদ ভাই, এটা ভিউয়ার্সের জন্য খুবই বড় একটা পাওয়া যে আপনারা এতটুকু করছেন আমাদের জন্য। হৃদয় ভাই, আমাদের যারা বাহির প্রবাসী ভাইয়েরা আছে বা বাংলাদেশের যে কোনোই হোক না কেন, তারা কোনো কর্ম ব্যস্ততা বা যে কোনো কারণে আসতে পারছে না, মা বোনরা আছে যারা আসতে পারবে না এত দূরে, অনেক দূর থেকে, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
জি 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 জি, তাদের জন্য থাকছে হচ্ছে অনলাইনে অর্ডার দেওয়ার সুবিধা, নাম ঠিকানা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেটাতে নাম এবং ঠিকানা আমাদের পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট রেডি করে তাদের বাসায় পাঠিয়ে দেবো।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, পাঠায় দিবেন। অগ্রিম ভাইয়া কোনো টাকা দেওয়া লাগবে না?
এক টাকা দেওয়া লাগবে না, এক টাকা লাগবে না,
এক টাকাও দেওয়া লাগবে না? মানে আগে প্রোডাক্ট দেখবে, বুঝবে, বুঝে নিবে, পরের পেমেন্ট।
পরে পেমেন্ট।
ওয়াও, অসাধারণ, চমৎকার একটি সিস্টেম কিন্তু ভিউয়ার্স, খুবই চমৎকার।
জি,
ওকে ভাইয়া, আর হচ্ছে যারা আসতে চাচ্ছে একটু অ্যাড্রেসটা বলে দেন।
যারা আসতে যাচ্ছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর বাসন সড়ক বেলবন শোরুমের পাশে, ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসাধারণ, অনেক ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স চমৎকার চমৎকার তিনটা বেডরুম সেট দেখালাম, অসাধারণ, একদম লাক্সারিয়াস থেকে শুরু করে অ্যাফোর্ডেবল সব ধরনের বেডরুম সেটই আমরা দেখিয়েছি। এখানে কিন্তু ভাইয়াদের কাছে আরও অনেক কিছু রয়েছে, সকল ধরনের ফার্নিচারই পাবেন। আলমারি আছে, শোকেস আছে, আপনার হচ্ছে ড্রেসিং টেবিল আছে, বেড আছে, 5 ফিট 7 ফিট বেডও আছে, ওভেন র্যাক আছে, এছাড়াও শু র্যাক, যা প্রয়োজন, পড়ার টেবিল, সব কিছু পেয়ে যাবেন জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে।
সব এভরিথিং।
ভাইয়ারা কিন্তু অনেক দিন যাবতই খুব সুনামের সাথে ব্যবসা করে আসতেছে, তাদের বিরুদ্ধে কোনো কমেন্ট আমরা পাইনি যে তাদের প্রোডাক্ট খারাপ। অবশ্যই ভাইয়ারা চেষ্টা করে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি কাস্টমাইজ এবং খুব সুন্দরভাবে তৈরি করে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন জেকে ফার্নিচার ওয়ার্ল্ডে। ভাইয়ারা কিন্তু সরাসরি প্রস্তুতকারক। তো ভিউয়ার্স ভিডিওটি আর বাড়াবো না, কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।